এটা আমার দোকান করটিয়া হাট। এটা আমার কাছে অনেক আইটেম লুঙ্গি আছে দেখেন। এই যে ঢাকা লুঙ্গি আছে, এটা রেট আঠারোশো টাকা। এই একটা ঢাকা আছে ষোলোশো টাকা। এই যে ডিসেন্টের মাল আছে, চৌতার আছে, পাবনার লুঙ্গি, এটা সিরাজগঞ্জের, সিরাজগঞ্জ লুঙ্গি পায়েল নাম, ও রেট একশো এক হাজার পঞ্চাশ। ওই সাদা লুঙ্গি দেখেন, ইনাতপুরের লুঙ্গি, এটা ভালো লুঙ্গি, এটা রেট আছে আপনার এগারোশো টাকা। আর এই যে ডিসেন্ট লুঙ্গি ইনাতপুরের, এটা চিকন মাল, এটা অনেক দামি মাল, এগুলো ভালো। এই যে কোয়ালিটি দেখেন, এই যে ডিসেন্ট লুঙ্গি ছয় হাত, এই মালটা রেট হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। এটা আঠারোশো টাকা পঞ্চাশ টাকা থান, চার পিস।
চার পিস।
আর এই মালগুলো দেখেন, এগুলো এগুলো সাদা, এটা কমা দামি মাল, উপরে বেশি দাম মাল আছে দেখেন।
আচ্ছা, অনেক আরো কম দাম টাম আছে,
সর্বনিম্ন কত দামের আছে?
এখানে আছে আটশো পঞ্চাশ। এইটা আছে আপনার জমিদার লুঙ্গি আটশো বিশ টাকা রেট, সব পাইকারি সেল।
সব পাইকারি সেল হবে, খুচরা নাই।
এগুলো আছে বারোশো পঞ্চাশ সাদা লুঙ্গিরা, এগুলো চৌতার। এই দেখেন, এই দেখেন, এগুলো চৌতার এক নম্বর, এটা পাবনার লুঙ্গি। হ্যাঁ, এটা পাবনার চৌতার।
কিন্তু ক্রেতা তো কম না, কাস্টমার নাই, নেওয়ার লোক কম,
কাস্টমার কম, বেচা কেনা খুবই কম।
হাট লস।
হ্যাঁ
কিনতে চায় একটু কমে কিনতে পারবে, ঠিক আছে না?
হ্যাঁ, বিক্রি কিনতে চাইলে একটু রেট কম আছে অনেক,
সিজন কম, সিজন নাই এখন।
এখন সিজন কম,
ব্যবসার পরিস্থিতিটা কেমন?
এখন বেচা কিনা অনেক কম, তুলনায় অর্ধেকের কম।
সামনে কিছু বাড়তে পারে, কিন্তু এখন যারা নিবো আর কি অনেক কমে।
হ্যাঁ, এখন নিলে একটু কম হবে আর কি। প্রতিটি মালে এখন মনে করেন পঞ্চাশ ষাট কম।
সর্বোচ্চ কত দামের লুঙ্গি আছে আপনার?
আমার কাছে সর্বোচ্চ বাইশশো টাকা আছে। হ্যাঁ, ডিসেন্টের লুঙ্গি।
সর্বনিম্ন আটশো।
হ্যাঁ হ্যাঁ, ডিসেন্ট বাইশ বাইশশো আছে, এটা চব্বিশশো টাকা আছে।
এটার দাম কত?
এর দাম আপনার ষোলোশো পঞ্চাশ, চারশো বারো টাকা পঞ্চাশ পঞ্চাশ পয়সা পিস। এটা ঢাকা লুঙ্গি, এটা এটা ঢাকা লুঙ্গি মাছ রাইস করা। হ্যাঁ,
ঢাকা লুঙ্গি।
ঢাকা লুঙ্গি। আর এই যে এই যে একটা আছে হাজি সাহেব, এটা বারোশো বিশ টাকা।
এই লুঙ্গিগুলো ভালো আর কি।
এই গাড়ি আইছে দেন,
বারোশো বিশ টাকা।
হ্যাঁ, বারোশো বিশ, বারোশো বেচা যায় আর কি।
ওইটাও কাশ্মীরি কত দিচ্ছেন?
কাশ্মীরি আছে একটা পনেরোশো টাকা, একটা আছে বারোশো বিশ টাকা। ডিসেন্টার কাশ্মীরি পনেরোশো টাকা।
দিচ্ছেন কাশ্মীরি।
হ্যাঁ, এখন চোদ্দোশো পঞ্চাশ বেশি।
রাজা সাহেব কত?
কোনটা?
রাজা সাহেব হাজি সাহেব না ওইটা
হাজি সাহেব, হাজি সাহেব, এটা হলো হাজি সাহেব বারোশো টাকা।
বারোশো টাকা না?
হ্যাঁ, এটা বারোশো টাকা।
এগুলো সব আপনি সব ধরনের লুঙ্গি বিক্রি করেন?
হ্যাঁ, আমার সব ধরনের লুঙ্গি আছে, সব পাইকারি বিক্রি হয়, অনেক রেট কমে গেছে আর কি।
পাইকারি বিক্রি হয়।
কেউ যদি মনে করেন অনেকদিন বানা নিবার চায় অর্ডার দিয়ে, মানে দিতে পারবেন?
হ্যাঁ, অনেকদিন বানাইলে অর্ডার দিতে পারে, রেটে কম রাখবো,
মানে বেশি করে নিলে কম রাখবেন,
বেশি করে নিলে রেট কম।
নিজস্ব ফ্যাক্টরি থেকে বানাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ।
দোকানের নামটা জানি কি?
মাহাদি লুঙ্গি হাউস, এই যে আমার সাইনবোর্ড আছে দেখেন।
ওই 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 তো দেখেন, ওই ওই সবুজ এত আর হাত দেন।
হ্যাঁ, মাহাদি লুঙ্গি হাউস, গাড়ি দেরি আছে।
আপনার মোবাইল নাম্বারটা এটা।
হ্যাঁ, মাহাদি লুঙ্গি হাউস। হ্যাঁ দেখেন, এটা আমার সাইনবোর্ড।
ওই একটা সাইনবোর্ড তুলিলেন, ওই একটা
হ্যাঁ,
না, ওগুলো ঠিক আছে, উঠেলেন উঠেলেন।
বুদ্ধি আছে, তুমি বুঝবে না তা।
খাদ্যদ্রব্য জিনিসের দাম বেশি, আমাদের কাপড়ের দাম কম, সুতার দাম বেশি, আমাদের ব্যবসা লাভ হচ্ছে না। আমরা কেমনে কি চলি?
খরচ বেড়ে গেছে গা, কিন্তু কাস্টমার কম না।
হ্যাঁ, কাস্টমার কম, বুঝছেন? ব্যবসা পরিস্থিতি ভালো না, আমার তো অর্থনীতি ঘাটতি দেশে।
আর আমার তো করোটা ভিটির দাম বাড়িয়ে গেছে।
আর করটিয়া ভিড় গত বছর ছিল হলো তোমার হলো সতেরো হাজার, এবার এই আট হাজার বৃদ্ধি করে পঁচিশ হাজার টাকা করছে।
সতেরো হাজার থেকে
আমরা হিমশিম খাইতেছি ব্যবসা,
দাম বেশি কারণে আমাদের।
এটার দাম বেশি, আমাদের খুব অসুবিধে।
সুতার দাম বাড়ছে, ভিডিওর দাম বাড়ছে, কিন্তু কাস্টমার বাড়ে নাই,
হ্যাঁ, না কাস্টমার দাম বাড়ে নাই।
তো সমস্যা আর কি।
হ্যাঁ,
কিন্তু আর কি জায়গা পরিবর্তন করতে পারে
জায়গা পরিবর্তন করলে আমরা সব জায়গায় একই অবস্থা, বুঝছো?
না কম আছে, ওই সাইডে কম আছে।
ওই সাইডে কম আছে,
হয়তো, মানে মার্কেটে চাহিদা বেশি থাকার কারণে আর কি দাম বাড়ে না।
বুঝছো? হ্যাঁ, এটা কোন এটা কোন কোম্পানি থেকে?
বাংলা বাজার টিভি
বাংলা। এই কয়টার খবরে দেখা যাবে?
এটা পেড়া খবরে না, এটা আপনার দুই তিন দিন পরে দেখা যাবে।